কঠিন মরু কারবালাতে ফোরাত নদীর রুদ্ধদ্বার, কাঁদিছে ইমামের বংশ, পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে পানির অপর নাম জীবন, আর সে পানি যদি তৃষ্ণার্ত মানুষ পান করতে না পারে, শরীরে যদি পানির অভাব দেখা দেয়, তাহলে সে মানুষ বেশিক্ষণ বেশি দিন টিকে থাকতে পারে না। আর এ কথা, এ বিষয়টি পাপিষ্ঠ ইয়াজিদ এবং ইয়াজিদ বাহিনী বুঝতে পেরেই কারবালার একমাত্র পানির উৎস ফোরাত নদীকে রুদ্ধ করে রেখেছিল। তারা আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদদেরকে পানি না দিয়ে, পানি বন্ধ করে দিয়ে হত্যা করার, শহীদ করার সুযোগ পেয়ে গিয়েছিল। এই কারবালার প্রান্তরে একাধিক নবীর আওলাদগণ শাহাদাত বরণ করেছে একমাত্র পানি পান না করতে পেরে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঠারো বছরের পুত্র আলী আকবর কারবালার প্রান্তরে যুদ্ধ করতে গিয়ে অবশেষে পানি পান করতে না পেরে ক্লান্ত হয়ে পড়েন, শ্রান্ত হয়ে পড়েন, দুর্বল হয়ে পড়েন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে পাপিষ্ঠ নিষ্ঠুর ইয়াজিদ বাহিনীদের তীর, বর্ষা এবং তরবারির আঘাতে শাহাদাত বরণ করেন। তার দেহ মোবারক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুতে নিয়ে আসা হয়। তাঁবুর পর্দানশীল মহিলাদের শোক এবং কান্নার রোল পড়ে যায়।
এক পর্যায়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সৈয়দা শহর বানু তার ছয় মাসের শিশু সন্তান আলী আসগরকে কোলে করে ইমাম হুসাইনের সামনে এনে বলেন, দেখুন, আপনার এই শিশু সন্তান আলী আসগর পানির পিপাসায় ছটফট করছে, ধরফর ধরফর করছে, তার জীবন তার জীবন সঙ্গীন হয়ে পড়েছে, ধরফর করতেছে কিন্তু নড়াচড়া করতে পারছে না, কাঁদতেছে কিন্তু চোখের পানি আসতেছে না, মুখ হা করে আছে কিন্তু কোনো আওয়াজ বের হচ্ছে না। এই অবস্থা দেখে আমাদের প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে। শুনুন, জালিমেরা হয়তো জানে না যে আমাদের সাথে ছোট ছোট শিশুরাও রয়েছে। আমার মনে হয় এ ছোট শিশুকে কোলে করে আপনি ওদের সামনে নিয়ে গেলে নিশ্চয় ওদের রহমত হতে পারে, কারণ এরকম শিশু ওদের ঘরেও রয়েছে। তাই আপনি এ শিশুকে কোলে করে ওদের সামনে নিয়ে যান এবং বলুন, আমাকে পানি দিও না, তোমাদের হাতে কয়েক ফোঁটা পানি এ শিশুর মুখে দাও, তাহলে তারা নিশ্চয় দিবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শহর বানু, তোমার যদি এটা আরজু এবং ইচ্ছা হয়ে থাকে তাহলে তোমার এই ইচ্ছা পূর্ণ করতে আমি রাজি আছি, কিন্তু এ বদবখতদের প্রতি আমার আদৌ আস্থা নেই। যা হোক, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাসের দুগ্ধপোষ্য শিশুকে কোলে নিয়ে ইয়াজিদ বাহিনীর সামনে গিয়ে বললেন, দেখো, এটা ছয় মাসের দুগ্ধপোষ্য শিশু, এটা আমার ছেলে আলী আসগর, এটা তোমাদের সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তোমরা যার কালেমা পাঠ করো। শোনো, আমি তোমাদের কোনো ক্ষতি করে থাকতে পারি, আমার থেকে তোমরা এর বদলা নেবে, কিন্তু এ মাসুম শিশু তো তোমাদের কোনো ক্ষতি করেনি। আহা, এ পানির তৃষ্ণায় ধরফর করছে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না। শোনো, আমার হাতে কোনো পানির গ্লাস দিও না, তোমাদের হাতে এ শিশুর মুখে কয়েক ফোঁটা পানি দাও। আর এ শিশু পানি পান করার পর তৃষ্ণা মিটে গেলে তলোয়ার হাতে নিয়ে তোমাদের বিরুদ্ধে দাঁড়াবে না, দাঁড়াতে পারবে না। তাই এর তৃষ্ণাটা নিবারণ করো। দেখো তৃষ্ণা এর কি অবস্থা হয়েছে। তাঁবুর পর্দানশীল মহিলাদের কাকুতি মিনতিতে টিকতে না পেরে একে নিয়ে এসেছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর করুণ বর্ণনা দিচ্ছিলেন, আর এদিকে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে হরমেলা বিন কাহেল এই পাপিষ্ঠ এক বদবখত জালিম তীর নিক্ষেপ করল এবং সেই তীর এসে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গলায় বিঁধল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন শিশুটি একটু গা নাড়া দিয়ে চিরদিনের জন্য নিশ্চুপ হয়ে গেল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হু হু করে কেঁদে দিলেন, বলতে লাগলেন, ওহে জালিমেরা, তোমরা তো তোমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও কোনো সমীহ করলে না। তোমাদের মন তো কাফিরদের থেকেও কঠোর, শিশুদের প্রতি কাফিরেরাও সহানুভূতি দেখায়। তোমরা তো নিজেদেরকে মুসলমান বলে দাবি করো। যাই হোক, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের গলা থেকে তীর বের করলেন এবং মাটিতে ফেলে দিয়ে বললেন, মাওলা, এ লোকেরা যা কিছু করছে এর জন্য আমি তোমাকে সাক্ষ্য করছি। লাশকে কাঁধে নিয়ে তাঁবুর কাছে নিয়ে এসে হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে রেখে ডাক দিয়ে বললেন, ওহে আলী আসগরের মা, ওহে শহর বানু, ওহে জয়নব, আলী আসগর আর ধরফর ধরফর করবে না এবং তৃষ্ণার কারণে হাত পা নড়াচড়া করবে না। এর তৃষ্ণার্ত অবস্থা দেখে তোমাদের অস্থিরতা আর বৃদ্ধি পাবে না। সে জান্নাতুল ফেরদাউসে গিয়ে দাদিজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে বসে হাউজে কাউসারের পানি পান করছে।
আহ, কারবালার মাঠে হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাগানের ফুল ছিন্ন ভিন্ন হয়ে পড়ে রয়েছে। কোন জায়গায় আব্বাস রাদিয়াল্লাহু আনহু পড়ে রয়েছেন, কোন জায়গায় কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে রয়েছেন, কোন জায়গায় আলী আকবর রাদিয়াল্লাহু আনহু পড়ে রয়েছে, কোন জায়গায় শিশু আলী আসগর রাদিয়াল্লাহু আনহু পড়ে রয়েছেন।